মানুষ হিসেবে বরাবরই অনন্য রাহুল দ্রাবিড়। খেলোয়াড় হিসেবে যেমন ছিলেন অসাধারণ, কোচ হিসেবেও ছিলেন সবার পছন্দের। দলের প্রয়োজনে ভেঙেছেন প্রথাগত নিয়ম, গড়ে দিয়েছেন সিনিয়র জুনিয়রদের মেলবন্ধন। দেশের জন্য কাজ করে কখনো অতিরিক্ত সুযোগ সুবিধা ভোগ করেননি তিনি। পছন্দ করেন টিমম্যান হিসেবে থাকতে। ভারতের সদ্য সাবেক এই কোচ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর নিজের জন্য বোনাসের অতিরিক্ত অর্থ নিতে অস্বীকার করে আরেকবার এই নজির গড়লেন। তেরো বছর পর শিরোপার ছোঁয়া পায় টিম ইন্ডিয়া। রোহিত শর্মারা শিরোপা জেতার পরই টিম ইন্ডিয়ার জন্য একশো পঁচিশ কোটি রুপির প্রাইজ মানি ঘোষণা করেছিল দেশটির ক্রিকেট বোর্ড বিসিসিআই। সেই একশো পঁচিশ কোটি ক্রিকেটার, কোচ, সাপোর্ট স্টাফ সহ অন্যান্য সদস্যদের মধ্যে ভাগ করে দেওয়ার কথা ছিল। বিশ্বকাপের মূল দলে যে পনেরো জন ছিলেন তারা পাচ্ছেন পাঁচ কোটি টাকা করে। হেড কোচ রাহুল দ্রাবিড়ের জন্য ছিল পাঁচ কোটি টাকা বরাদ্দ, কিন্তু বিশ্বজয়ী কোচ জানিয়ে দেন তিনি অতিরিক্ত বোনাস নেবেন না। তার সহকারী কোচরা যা অর্থ পাচ্ছেন তিনিও সেই পরিমাণ অর্থ নেবেন। উল্লেখ্য, batting coach Vikram Rathour, fielding coach Dilip, bowling coach Paras মামরেরা পাচ্ছেন আড়াই কোটি করে। রাহুল দ্রাবিড়ও ঠিক আড়াই কোটি রুপি নেওয়ার কথা জানান। দ্রাবিড় বাকিদের থেকে যে আলাদা, তাই বিসিসিআই তার এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানায়। গেল জুনেই ভারতীয় দলের কোচের পদের মেয়াদ শেষ হয়েছে রাহুল দ্রাবিড়ের। সেই পদে এসেছেন গৌতম গম্ভীর। এর আগেই ভারতীয় ক্রিকেটকে চূড়ায় রেখে বিদায় নিলেন টিমম্যান হিসেবে অনন্য রাহুল দ্রাবিড়। ফারহান ইসান, jamuna sports.